হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আছেন শামীম ভাইয়া। শামীম ভাই, আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে দেখাবো হলো ধামাকা অফার। এই যে দেখেন 1000 টাকার পাঞ্জাবি, 8 থেকে 10 বছর বাচ্চার, ঠিক আছে?
1000 টাকা দাম পাঞ্জাবি। এগুলো কত করে থাকতেছে ভাইয়া?
দাম থাকবে মাত্র 300 টাকা। এই যে স্ল্যাব বাটন, সবগুলো স্ল্যাব বাটন।
মাত্র 300 টাকায় পাঞ্জাবি। দেখেন
কাজটা একটু দেখেন, মার্কেট থেকে কিনতে গেলে 800-900 টাকা লাগবে, আর মিশরি থেকে নিলে মাত্র 300 টাকা, ঠিক আছে?
এগুলো একদম কাজ করা।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে একটা আছে আপনার 2 থেকে শুরু করে 2.5 বছর বাচ্চার, এটা 200 টাকা আপনার সেট, সেট পায়জামা সহ আছে আপনার।
দেখেন এটা কত থাকতেছে? এটা 200 টাকা সেট। পাঞ্জাবি এবং পায়জামা 200 টাকা থাকতেছে।
এই যে এটা থাকবে আপনার 100 টাকা। এটা আপনার 2 থেকে 2.5 বছর বাচ্চার।
এটা থাকতেছে 100।
এটা আপনার 6 থেকে 1 বছর, এটা থাকবে 100 টাকা সেট।
এটাও থাকতেছে 100 টাকা।
এই যে দামি আর একটা বের হয়েছে আপনার 3 থেকে 4 বছর বাচ্চার, এটা থাকবে হলো আপনার 300 টাকা সেট।
ঠিক আছে, 300 টাকায় সেট।
এলাকা কারচুপি কাজ করে, বিভিন্ন রেটের আছে, ঠিক আছে? মালটা দেখতে হবে, বুঝতে হবে, তারপর কিনতে হবে, জিনিস অনুযায়ী দাম আপনার। এই যে একটা আছে কালো কালার, ঠিক আছে?
কালো কালার, গোল্ডেন কালার কাজ করা, 200 টাকা সেট থাকতেছে 200 টাকা করে আজকে।
এটা থাকবে হলো আপনার 200 টাকা, মাত্র 200। প্যান আছে এটার সাথে আপনার, ঠিক আছে? 200 টাকা 100 টাকা সেট পাবেন আজকে মিশরি থেকে, আজকে সব অফারে যাবে।
এই যে দেখেন আরেকটা বেরোছে, এগুলো প্রত্যেকটা সেট থাকতেছে 100 টাকায় সেট।
এই যে 6 থেকে 1 বছর বাচ্চার, এটাও সেট আছে আপনার, এটা থাকবে 100 টাকা, 100 টাকায় সেট। আচ্ছা, এটাও সেট আছে আপনার, এটাও 100 টাকা সেট, এটাও সেট আছে।
দেখেন
এটাও আপনার হচ্ছে হলো, এটা খালি শুধু পাঞ্জাবি আছে, এটা আপনার 100 টাকা।
100 টাকায় খালি পাঞ্জাবি 100 টাকা। দেখেন এখন বড়দের পাঞ্জাবি, এগুলো কত করে থাকতেছে?
এখন দেখাবো বড়দের পাঞ্জাবি, ঠিক আছে? এটা আপনার হলো 10 থেকে 1200 বাচ্চাদের, ঠিক আছে?
10 থেকে 12 বছর
32 সাইজ, এটা থাকবে হলো আপনার 300 টাকা, 300 টাকা।
300 টাকা। 300 টাকায় বড়দের পাঞ্জাবি।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট দেবেন। সাদার ভিতরে এই যে একটা আছে আপনার 15 বছর বাচ্চাদের, ঠিক আছে?
এটা আরেকটা দেখেন, হ্যাঁ সত্যি 300 টাকা।
36 সাইজ, এটাও থাকবে 300 টাকা। এই যে একই সাইজ আর একটা আছে আপনার, কাজটা দেখেন, এটাও 36 সাইজ, এটাও থাকবে 300 টাকা।
দেখেন এগুলোর কালার কিন্তু অনেক সুন্দর।
এটা কাজগুলো দেখেন, হেভি সুন্দর কাজ, সব দামি দামি পাঞ্জাবি, সব 1200-1500 টাকার মাল। এই যে এটাও আপনার 300 টাকা, 34 সাইজ।
দেখেন এটাও 300 টাকা।
এই যে এক পিস আছে আপনার, এটাও 300 টাকা।
দেখেন এগুলো প্রত্যেকটা 300 করে থাকে।
কাজগুলো পাঞ্জাবিগুলো দেখেন, মাথা নষ্ট করে পাঞ্জাবি।
এগুলোর ভিতরে কিন্তু ইয়ে দেওয়া আছে, দেখেন দেখা যাচ্ছে।
এই যে একটা দেখেন আপনার 40 সাইজ, 38 সাইজ, ঠিক আছে?
দেখেন এটা আরো সুন্দর, 38 300 টাকা।
এটা আপনার 300 টাকা।
কাজ দেখছেন, দেখেন কাজ
যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মাল থাকবে না আমাদের, ঠিক আছে? এই যে এটাও আপনার 300 টাকা।
300 টাকায় পাঞ্জাবি।
মাথা নষ্ট করা অফার চলতেছে আজকে।
এই যে আরেকটা বেরোছে দেখেন,
এই যে আরেকটা বের হয়েছে আপনার, ঠিক আছে?
10 বছরের 200 টাকা।
10 বছর বাচ্চার, এটা 200 টাকা। জিনিস অনুযায়ী দাম, যারা ভালো নেবেন ভালো টাকা দেবেন। এই যে প্রিন্টের মধ্যে একটা বের হয়েছে আপনার, ঠিক আছে?
এই দেখেন 10 থেকে 12 300 টাকা।
হ্যাঁ, এটা আপনার 300 টাকা।
এখন
এই যে বিয়ের শেরওয়ানি আছে, যারা বিয়ে করতে চান মিশরি থেকে যোগাযোগ করবেন। এই যে দেখেন শেরওয়ানি প্যান্ট সহ আছে, কত দেবো এটা বলেন?
দেখেন বিয়ে করার শেরওয়ানিও আছে। এই যে দেখেন কত দিতে যাচ্ছেন এটা? 1200, 500 টাকায়।
না, এটা দিয়ে দিলাম 500 টাকা, যান অফারে দিয়ে দিলাম। এটা কালার আছে দুইটা আপনার, ঠিক আছে?
আচ্ছা দুইটা কালার আছে
দুইটাই প্যান্ট সহ আছে আপনার।
দেখেন,
এই যে এটা বড় বডির, যে কোনো বডিরই হবে আপনার, ফ্রি সাইজ একবারে।
বড় বড় ফ্রি সাইজ 500 টাকা।
কত দিলাম? 500। যারা নেবেন দুটো অর্ডার করবেন।
1000-1200 টাকা দামের শেরওয়ানি মাত্র 500 টাকা। 3 পিস আছে।
3 পিস আছে, মাথায় নষ্ট। আজকের ভিডিও সব বাম্পার যাবে। এই যে আপনার সেট আর একটা বেরিয়েছে আপনার
দেখেন বাচ্চাদের সেট বেরোয়েছে 200 টাকায় সেট।
200 টাকা।
এগুলো সেট থাকতেছে মাত্র 200 টাকা করে। যেটা যেটা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যোগাযোগ করতে পারেন। খালি 300 সেট 300 টাকায়।
ছোটো বাচ্চাদের সেট আপনার কত দিলাম? 200 টাকা দিলাম না? 200।
ও সেট 200 টাকা, বড়দেরগুলো 300 টাকা।
ছোটো বাচ্চাদের 200, 300 টাকা। এই যে একটা বাড়িতে আপনার, এটা 300 টাকা। 8 থেকে 10 বছর বাচ্চার 300।
এই দেখেন 300 টাকা। এখন বড়দের
এই যে 14 থেকে 15 বছর বাচ্চাদের
14 থেকে 15 বছর বাচ্চাদের এগুলো 300 টাকা।
38 সাইজ 300 টাকা। এটা বড় মানুষের আপনার ফ্রি সাইজ একবারে লিলিয়ান কাপড়ের উপর আপনার স্ল্যাব বাটন, এটাও 300 টাকা।
এগুলো বড়দের দেখেন, এটা ফ্রি সাইজ লিলিয়ান কাপড়, ডাবল এক্সেল সাইজ।
হ্যাঁ, এই যে তাঁতের মধ্যে বেরোচ্ছে ইন্ডিয়ান তাঁত আপনার 300 টাকা, ঠিক আছে?
তাঁতের ভিতরে পাঞ্জাবি দেখেন, এর ভিতরে স্টেপ করা আছে
এটি যেটা পরে আছে এটা কিন্তু দোকানের আপনার, যারা নেবেন সমস্যা নাই, দেওয়া যাবে।
দেখেন।
সেম মাল আছে।
এই যে 300 টাকা।
এই যে দেখেন 300 পাঞ্জাবি খালি আজকে 300 টাকা করে থাকতেছে। যেটাই নেবেন দ্রুত অর্ডার দিবেন।
এই যে আড়ঙ্গের একটা বেরিয়েছে আপনার ফ্রি সাইজ, এটাও মাত্র 300 টাকা।
দেখেন আড়ঙ্গের ফ্রি সাইজ পাঞ্জাবি 300 টাকায় পাঞ্জাবি। দেখেন এই যে দেখেন 300 টাকা।
এটা ফ্রি সাইজ আপনার, এটা 300 টাকা। বড় 10 থেকে 12 বছর বাচ্চা 300।
10 থেকে 12 বছর 300। এগুলো অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে।
এই যে 300, 10 থেকে 12। এই যে বড় আর একটা বের হয়েছে আপনার, এটাও 300 টাকা, ঠিক আছে?
এটাও 300 টাকা।
এই যে একটা বের হয়েছে আপনার 8 থেকে 10 বছর বাচ্চার 200।
200,
12 থেকে 15 300। কাজটা দেখেন, কাজটা একটু দেখান, ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার দামি কাপড়। মার্কেট যারা পাঞ্জাবি কিনেন তারা জানেন এগুলো 1200-1300 টাকা নিচে পাবেন না। যে বড় সাদা একটা বাড়িয়েছিল মুরব্বীদের জন্য, এটাও আপনার থাকবে হচ্ছে হলো 300 টাকা।
300 টাকা।
এই যে খয়েরি কালার বাড়াইছে আপনার দামি কাপড়, ঠিক আছে?
এই দেখেন
এটাও 300 টাকা।
এটাও 300 টাকা থাকে।
এই যে একটা আছে আপনার, এটাও 300,
300 পাঞ্জাবি বড়দের যেটাই নেবেন 300 টাকা।
300। এটা আপনার বড় সাইজ। হ্যাঁ, এই যে শার্ট পিস আছে কয়েকটা আপনার 200 টাকা পিস।
দেখেন শার্ট পিস
এই যে দেখেন সব ইন্ডিয়ান শার্ট পিস, ভালো কোয়ালিটি। যারা নেবেন দুটো স্ক্রিনশট পাঠাবেন। এই যে দেখেন, না 200 টাকা পিস।
দেখেন এগুলো 300 টাকা করে, 200 টাকা করে, 200 টাকা করে থাকতেছে শার্ট পিসের কাপড়।
হ্যাঁ 200। এই যে একটা সুতির ভিতরে আছে আপনার 200। এই কয় পিস আছে? 60 পিস, ঠিক আছে? 200 টাকা পিস।
200 টাকা। আর কি আছে ভাইয়া?
এই যে গেঞ্জি আছে আপনার 12 থেকে 15 বছর বাচ্চার 100 টাকা ফুলাতা।
এখন বাচ্চাদের গেঞ্জি কালেকশন 100 টাকায় ফুলাতা গেঞ্জি।
হ্যাঁ 100 ফুলাতা গেঞ্জি 100 টাকা করে।
আজকে ফুলাতা গেঞ্জি মাত্র 100 টাকা করে থাকতেছে। দেখেন
2 পিস। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, সেম দামই রাখা যাবে, খালি অ্যাড্রেস পাঠাবেন আর ডেলিভারি চার্জ পাঠাবেন, তাহলে হয়ে যাবে। সব আজকে 100।
তিনটা করে দেওয়া লাগবে, তিনটা করে, তিনটা করে 300।
এই যে
এই যে দেখেন এগুলো নিচে দিয়ে পালা শার্ট এই দেখেন ফুলাতা গেঞ্জি 100, গেঞ্জি যেটাই নেবেন এখান থেকে 100 টাকা করে।
গেঞ্জি শার্ট যা নেবেন বাচ্চাদের সব আপনার।
শার্টও বের হয়েছে, এই দেখেন শার্টও থাকতেছে 100 টাকা করে।
8 থেকে 10 বছর বাচ্চা,
দেখেন 8 থেকে 10 বছরের হচ্ছে 10 থেকে 12 বছর বাচ্চা মাত্র 100 টাকা।
10 থেকে 12 বছর বাচ্চা 500 টাকা শার্ট। হ্যাঁ, 8 থেকে 10 বছর বাচ্চা 100।
এই দেখেন ফুলাতা
এই যে বাচ্চাদের
একটাই খালি 16 গজ দেবো না, ওটা আছে।
3 থেকে 4 বছর বাচ্চাদের শার্ট 100।
100, শার্ট খালি 100। যাই যেটাই নেবেন দ্রুত অর্ডার দেবেন, আর ডেলিভারি চার্জ না দিলে আপনার অর্ডার কনফার্ম হবে না,
না, অবশ্যই ডেলিভারি চার্জ পাঠাতে হবে। মিশরি মানে অফার, অফার ছাড়া যারা ডেলিভারি চার্জ পাঠাতে পারবেন না, তাই মিশরিতে নক দিবেন না, ঠিক আছে?
ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
টাকা ছাড়া মিশরির কোনো গল্প নাই, মিশরি যা দেখাবে তাই দিবে, তাহলে অ্যাডভান্স করতে হবে।
গেঞ্জি আছে এক পিস, এই যে 100 টাকা, 7 মিনিট
কয় মিনিট আছে? আর দেবো?
শেষ। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।